আপনারা বিষয়ে অবগত আছেন যে আজকে আসন্ন উপজেলা নির্বাচনে আমরা এখন অবস্থান করছি কেরানীগঞ্জের সোনাখোলা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন এখানে ভোট দিচ্ছি এবং আমাদের এখানে অফিসার ম্যাডাম আছেন আমাদের সামনে। আমরা ম্যাডামের কাছে সার্বিক বিষয়গুলো আমরা তার কাছে জানবো।
মোট কত ভোটার? মোট ভোটার কত?
মোবাইল ওকে ধরো।
এ পর্যন্ত কত টাকা ভোট কাস্টিং হয়েছে? কত ভোট কাস্টিং? এবং আনুমানিক কত পার্সেন্ট হবে?
কত পার্সেন্ট ভোট গ্রহণ হয়েছে?
এটা কি আমাদের একটু ডকুমেন্টারি একটু দেখাতে পারবেন আপনাদের?
আপনার কি 12টা পর্যন্ত গোনা না 2টা? 2টা পর্যন্ত আসলে মানে আপনাদের এখানে ভোট অবস্থা নারীর সংখ্যা কেমন হচ্ছে বা কোনো বিশৃঙ্খলা ঘটনা? এখানে আইন শৃঙ্খলার
দু একজন ভোটারের সাথে একটু কথা বলেন।
প্রিয় বন্ধুগণ, আপনারা আমরা আসছি। কাকি, আপনি যে ভোট দিয়েছেন কেমন লাগলো আপনার ভোট? আপনার নাম বলেন।
কিসের আপনি কথা বলেন
কানন সরকার। তা আমি ভোটারদের সঙ্গে কথা বলছিলাম, আরও ভোটাররা আছে এখন এসছেন ভোট দেওয়ার জন্য। আপনি ভোট দিচ্ছেন? আসলে একটু কথা বলি। আমি আপনার নাম বলেন এবং আপনি ভোট দিয়েছেন, মানে ভোটের সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং মানে আপনার ভোট দিতে কি কোনো অসুবিধা হয়েছে কিনা?
চলেন।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে এখন আসন্ন উপজেলা নির্বাচনের কেরানীগঞ্জ থেকে সরাসরি ফেসবুক লাইভে এসেছিলাম। আপনাদেরকে দেখাতে চাইছিলাম যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী এবং এখানে ভোটের ভোট সংখ্যা এবং স্থানীয় নিরাপত্তা যথেষ্ট সচেতন আছেন। এবং সকলে ভালো থাকবেন। আমি আরিফুজ্জামান, কেরানীগঞ্জ।